দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট সরস্বতী শিশু মন্দিরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে আপনারা দক্ষিণ দিনাজপুরের যে কোনো জেলা থেকে এটা আবেদন করতে পারবেন। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা ডিটেলস বিষয়গুলো জানবো, কি কি বিষয় আপনাদের এটা নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে আর আপনারা কিভাবে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন, শুনতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন সরস্বতী শিশু মন্দির, কংগ্রেসপাড়া, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এখানে দুটো ফোন নাম্বার মেনশন করা হয়েছে। ডেটেড দোসরা এপ্রিল দু হাজার চব্বিশ, অর্থাৎ এ মাসের দু তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে এখানে কি বলা হচ্ছে ডিটেলস বিষয়গুলো আমরা জেনে নেব। এখানে যেটা বলা হচ্ছে, ইলা ঘোষ স্মৃতি সরস্বতী শিশু মন্দির বালুরঘাট আদর্শ ও মনোগ্রাহী শিক্ষাদানের জন্য দুইজন সহানুভূতিশীল আচার্য আচার্যা প্রয়োজন। অর্থাৎ এখানে কিন্তু দুটো পোস্টের ভ্যাকান্সি দেওয়া হয়েছে। সহানুভূতিশীল আচার্য আচার্যা মানে একজন শিক্ষক একজন শিক্ষিকার এখানে প্রয়োজন। ভারতীয় পরম্পরায় বিশ্বাসী ও প্রকৃত শিক্ষাদান ইচ্ছুক প্রার্থীদের আগামী তেসরা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে বারোই এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে জীবনপঞ্জি বিদ্যালয়ের কার্যালয়ে জমা করতে হবে। অর্থাৎ বলা হয়েছে তিন তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে, বারোই এপ্রিল পর্যন্ত এটার আবেদন চলবে। বারোই এপ্রিলের মধ্যে আপনাদের জীবনপঞ্জি অর্থাৎ আপনাদের একটা সিভি বা বায়োডাটা সম্পূর্ণ ডিটেলস সহ তৈরি করতে হবে। সেই বায়োডাটার সঙ্গে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অর্থাৎ কোয়ালিফিকেশনের ডকুমেন্টস, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট, আপনাদের I D proof, Aadhaar card, voter card, PAN card, এই সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনাদের সেই ফর্মের সেই সিভি বা বায়োডাটার সাথে অ্যাটাচ করে সেটা আপনারা কিন্তু স্কুলে অফিসে এটা কিন্তু আপনারা বারো তারিখের মধ্যে জমা করবেন। এবার কি কি বিষয় কি কি পোস্ট সেগুলো আমরা দেখে নেব। নিচের দিকে চলে আসছি। এখানে প্রথমে বলা হয়েছে যোগ্যতা, ইংরেজি বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর, বিএড বা ডিএলএড, অর্থাৎ বলা হয়েছে আপনারা যারা যারা ইংলিশ নিয়ে গ্র্যাজুয়েশন করেছেন বা যারা এমএ করেছেন এবং সঙ্গে বিএড অথবা ডিএলএড যাদের করা আছে তারা এটা আবেদন করতে পারবেন। এর সঙ্গে বলা হচ্ছে স্পোকেন ইংলিশ এবং নাচ গান আবৃত্তি তবলা বিষয়ে পারদর্শী থাকলে অগ্রাধিকার পাওয়া যাবে। অর্থাৎ নর্মালি যদি গ্র্যাজুয়েশন ইংলিশে থাকে এবং তার সঙ্গে বিএড বা ডিএলএড যদি থাকে আবেদন করতে পারছেন, বা এম এর সঙ্গে যদি ডিএলএড বিএলএড থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারছেন। এর সঙ্গে যদি আপনাদের ইংলিশ আপনারা ভালো বলতে পারেন, নাচ গান আবৃত্তি তবলা এগুলো যদি এগুলোর মধ্যে কিছু যদি আপনারা জানেন সেক্ষেত্রে অবশ্যই পোস্টের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন, অর্থাৎ একটু ভালো বেতন আপনাদের এখানে প্রোভাইড করা হবে।
এবার দ্বিতীয় পোস্টটি দেখে নেব, সংস্কৃত বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর, বিএল এবং ডিএলএড একই সেম। আপনাদের যদি সংস্কৃতে আপনাদের কারো যদি গ্র্যাজুয়েশন বা পিজি ডিগ্রি করা থাকে বা বিএড ডিএলএড এর সঙ্গে যদি করা থাকে সেক্ষেত্রে এটা আবেদন করতে পারবেন। বিএড ডিএলএড যে কোনো একটা কোর্স থাকতে হবে, তাছাড়া কিন্তু করতে পারবেন না। এর সঙ্গে সেম একইভাবে এখানে সংস্কৃতে কথোপকথন, নাচ গান আবৃত্তি বিষয় যদি পারদর্শী পারদর্শী হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা অগ্রাধিকার পাবেন। তো এখানে কিন্তু এই ডিটেলসগুলো এখানে মেনশন করা হয়েছে, অর্থাৎ একটা ইংরেজি বিষয়ে শিক্ষক অথবা শিক্ষিকা নেওয়া হবে এবং সংস্কৃত বিষয়ে একটি শিক্ষক অথবা শিক্ষিকা নেওয়া হবে। তো আপনাদের যাদের ইংলিশ অথবা সংস্কৃতে আপনাদের যাদের যাদের গ্র্যাজুয়েশন বা এম এ করা আছে, বিএড ডিএলএড করা আছে, তারা অবশ্যই এটা কিন্তু আপনারা স্কুলের অফিসে গিয়ে ফর্মটি তাড়াতাড়ি বারো তারিখের মধ্যে জমা করে নেবেন। এটা কিন্তু দুই চার দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে সরস্বতী শিশু মন্দির, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর থেকে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন দক্ষিণ দিনাজপুরের যে কোনো চাকরি রিলেটেড আপডেটের জন্য।